আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। দর্শক, ক্ষমতার লোভ নাই এরকম কোনো লোক আমি দেখি নাই। ক্ষমতার লোভ, টাকার লোভ সবারই আছে। দর্শক, কেন বলছি এই কথাটি, এই ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। সেটি হলো, যেই নিউজটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি সেই নিউজ শোনার পর কিন্তু এই বিষয় নিয়ে বিশ্লেষণ করব। আপনারা জানেন যে ছাত্রদের আপনারা জানেন যে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মানে ছাত্ররা quota andolon থেকে আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলনে সরকার একটু ভুল করেছে, সেই একটু ভুল করার কারণে সরকার কিন্তু পতন হয়েছে। এখন ছাত্রদের quota andolon নাই, সেই আন্দোলনটি হয়েছে ছাত্র জনতার আন্দোলন। ছাত্র জনতার আন্দোলনের ফলে এই বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। শেখ হাসিনার পতনের পর এখন অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে তারাও কিন্তু দেশ পরিচালনা করছে। তাদের যে দেশ পরিচালনা করতে যে খুবই কষ্ট হচ্ছে এটা কিন্তু না, তারাও খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করছে। কিন্তু এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে এখন, এতদিন যাবৎ আমরা কিন্তু শুনে আসছিলাম যে ছাত্ররা যে আন্দোলন করেছে, ছাত্রদের সাথে যারা আন্দোলন করেছে, ছাত্রদের কোনো রাজনৈতিক দল থাকবে না। এবং ছাত্ররা তারা নিজেরাই বলেছে যে আমরা কোনো রাজনৈতিক দল গঠন করব না। কিছু কিছু গণমাধ্যমে উঠে এসেছিল যে ছাত্রদের মাঝে একটি দল গঠন হবে, কিন্তু ছাত্ররা কিছুদিন পর সেটি কিন্তু খোলাসা করে বলেছিল যে আমরা কোনো রাজনৈতিক দল গঠন করব না। তো এখন আবার তারা বলছে যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের রাজনৈতিক দল জনশক্তি। জুলাই আগস্টের আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে। তবে ধীরে ধীরে এই আন্দোলন রূপ নেয় সরকার পতনের কঠোর কর্মসূচিতে। অবশেষে সফলতা আসে। এরপর আলোচনায় আসে রাষ্ট্র সংস্কার প্রসঙ্গ। অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচনের দিকে অগ্রসর হবে এবং জনগণের প্রতিনিধি নির্বাচিত হওয়ার পর তাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হবে। এই অবস্থায় আন্দোলনকারী শিক্ষার্থীরা এবার নিজেদের অবস্থান ভোটের ময়দানে দেখতে চান। তারা নির্বাচনী লড়াইয়ে নামার প্রস্তুতি নিচ্ছেন। জানা গেছে, আগামী দুই মাসের মধ্যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল। বিদ্যমান দলগুলোর তুলনায় এটি বেশ ভিন্ন বৈশিষ্ট্য হবে বলে জানা গেছে। দলের সম্ভাব্য নাম হিসেবে প্রস্তাব করা হয়েছে জনশক্তি। যদিও সবার মতামতের ভিত্তিতে নাম পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। ছাত্র নেতারা জানিয়েছেন, নতুন দলের মূল লক্ষ্য হবে জনগণের আস্থা অর্জন করা। দর্শক, আপনারা বুঝতে পারছেন যে ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্রদের আন্দোলনে সরকার পতন হয়েছে, দেশের মানুষ মুক্তি পেয়েছে।
এখন এই ছাত্রদের মাঝে যদি নতুন দল যদি আত্মপ্রকাশ করে কিংবা ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করে, তাহলে ছাত্রদের বর্তমান যেই মূল্য, বর্তমান যেই জনপ্রিয়তা, সাধারণ মানুষ ছাত্রদেরকে যেভাবে সাপোর্ট করে, নতুন রাজনৈতিক দল গঠন করার পর এই জনপ্রিয়তা কি থাকবে? আমার কাছে মনে হয় না থাকবে। কারণ ছাত্রদেরকে আন্দোলন করিয়েছে কারা, এটা কিন্তু বুঝতে হবে। ছাত্রদেরকে আন্দোলন যারা করিয়েছে তারাই আজকে ছাত্রদের বিপক্ষে কথা বলছে, ছাত্ররাও মাঝে মধ্যে তাদের বিপক্ষে কথা বলছে, কিছু কিছু কথা, সবসময় না। আবার তারা সবাই কিন্তু জাতীয় ঐক্য গঠন করেছে। এখন এই ছাত্ররা এই ক্ষমতা কার হাতে দিবে, নির্বাচন হলে ক্ষমতা কার কাছে যাবে, এটা ছাত্ররা এবং উপদেষ্টারা মিলেমিশে কিন্তু মানে চিন্তা করতেছে আসলে কার হাতে ক্ষমতা দেওয়া যায় এবং কার হাতে ক্ষমতা গেলে দেশের উন্নয়ন করা যাবে। আরে ভাই, এই চিন্তা তোমাদের কেন ভাই? আমি তোমাদের কথা কেন বলছি? এখন অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ক্ষমতায় আছে, তাদের কোনো সংস্কারের প্রয়োজন আছে কিনা এই বিষয়টা আমার বুঝে আসে না। তারা শুধু একটা জিনিস সংস্কার করতে পারে, সেটি হলো নির্বাচন কমিশন এবং জনগণের যদি মূল মূল গণতান্ত্রিক দেশে যদি জনগণের প্রতিফলন ঘটাতে হয়, তাহলে কিন্তু জনগণের ভোটের অধিকার পরিপূর্ণভাবে ফিরিয়ে দিতে হবে। সেই জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তাদের যদি সময় ক্ষেপণ হয়, তাতে জনগণের কিচ্ছু আসে যায় না। কিন্তু এই জনগণের জনগণের ইচ্ছা প্রকাশ করার ক্ষেত্রে ভোটের অধিকার তারা ফিরিয়ে পাওয়ার ক্ষেত্রে যদি এটারে বিভিন্ন সংস্কারের কথা বলে যদি বিলম্ব করা হয়, এতে করে আমি মনে করব যে এখানে কোনো ষড়যন্ত্র চলছে। এতদিন আমরা শুনে আসছি ছাত্ররা কোনো রাজনৈতিক দল গঠন করবে না, এখন আবার নতুন করে শুনছি যে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে। সেই ছাত্ররা গঠন করার পর তাদের রাজনৈতিক যেই তারা যে ভোটের মাধ্যমে লড়বে, সেই সময়টা যদি এখন ক্ষেপণ করতে যায় তাহলে অনেক সময়ের ব্যাপার। যদি এই সামনে যেই নির্বাচন আসবে সেই নির্বাচনে যদি ছাত্ররা রাজনৈতিক দল গঠন করে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে যায়, তা সেটি অনেক সময়ের ব্যাপার। তা সেই সময় পর্যন্ত কি এই সরকার সময় দেবে তাদেরকে? আমার কাছে যেটি মনে হয়েছে যে ছাত্ররা চাচ্ছে যে আসলে তাদের হাতে ক্ষমতা নেওয়ার জন্য। ক্ষমতার লোভ ভাই, এটা বিশাল একটা ব্যাপার স্যাপার। ক্ষমতার লোভ নাই এরকম কোনো লোক কিন্তু এই পৃথিবীতে আছে বলে আমার কাছে মনে হয় না। অনেকে দেখবেন যে বলে যে আসলে টাকা পয়সার লোভ নাই, ক্ষমতার লোভ নাই, এটা হচ্ছে ভুল ধারণা। ক্ষমতার রাস্তা যদি কেউ পায়, সেই রাস্তা কেউ কোনোদিন ছাড়তে চায় না, সহজে ছেড়ে আসতে চায় না। তা ক্ষমতার রাস্তা যেহেতু পেয়ে গেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তা সেহেতু আমার কাছে মনে হয় এরা ক্ষমতার এই রাস্তা হারাবে না। এই রাস্তা ধরে হেঁটে যতদিন পর্যন্ত তাদের হাতে ক্ষমতা না নিতে পারবে ততদিন পর্যন্ত তারা কিন্তু চেষ্টা করে যাবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।